একটা কিংকর্তব্য বিমূঢ় বাবা, পাশ থেকে মায়ের আর্তনাদ, এটা কি হলো, এটা কি বলছে, হতে পারে না। আর তার সঙ্গে আপনাদের আসতে বলছিলাম না তখন বারবার করে, শুনুন আপনার মেয়ে হয়তো আত্মহত্যা করেছে, হয়তো কিংবা হয়তো মারা গেছে, এই ধরনের কথা। আমি জানি না যে এটা পুলিশের উপস্থিতিতে, বড় বড় চিকিৎসকদের উপস্থিতিতে এটা বলা হচ্ছে। আমি আবারও বলি, শতরূপ এখানে রয়েছেন, কোন কোন ধারাপাতে, কোন সাইকোলজিতে এই ধরনের ঘটনার ক্ষেত্রে এভাবে একজন ডাক্তার, একজন চিকিৎসক, একজন এমবিবিএস ডাক্তার যিনি এমডি করছেন, তার বাড়িতে এইভাবে খবর দিতে হয়, আমি আমার জানা নেই। এবং তারপরও পুলিশের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এবার কিন্তু প্রশ্ন করলে ফোঁস করতে হবে। অনেক হয়েছে, অনেক প্রতিবাদ অবরোধ হয়েছে, এবার কিন্তু পাল্টা উনিও ব্যবস্থা নিতে পারেন। পুলিশ যা করার সব করে দিয়েছে, উনি টানা নাকি ফোনে ছিলেন, এবার সিবিআইকে এখন জবাবদিহি করতে হবে। কিন্তু এই এতগুলোর যে প্রশ্নের উত্তর বাকি রয়ে গেছে, আমি আবারও বলছি শতরূপ, আমরা পুলিশ নই, আমরা সিবিআই নই, এই সমস্ত জিনিস হয়তো ওদের কাছে অনেক আগে এসছে, আমাদের কাছে অনেক পরে এসছে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমরা যখন দেখিয়েছি, শুনেছি, আমরা সত্যি সত্যি বাকরুদ্ধ হয়ে গেছি।
কালকে থেকে কালকে থেকে যখনই অডিওটা শুনছি না, যখন মারা যাওয়ার কথাটা ফাইনালি বলছে সে তো আছেই, আমার এত কষ্ট হচ্ছে। প্রতিবাদ যখন প্রথম ফোন কলটায় যখন বলছেন যে আপনার মেয়ে খুব অসুস্থ, আর পেছন থেকে তার মা জিজ্ঞেস করছেন যে ওর কি জ্বর হয়েছে, এত কষ্ট হচ্ছে না খালি মায়ের এই প্রশ্নটা শুনে যে মা তো তিনি মেয়ের সবচেয়ে বড় বিপদ কল্পনা করতে পারছেন এইটা যে আমার মেয়ের জ্বর হয়েছে, যেখানে কিনা ততক্ষণে তার মেয়ের সাথে মানে যা হয়েছে আমরা জানি, মানে একজন মায়ের কল্পনাটা মানে আশঙ্কাটা তাকে ওই অবধি নিয়ে যেতে পারছে।
জ্বর এসছে,
মানে এইটা যতবার শুনছি এত কষ্ট হচ্ছে না, মানে আমার মানে সত্যি কি বলবো জানি না। মানে কালকে থেকে আমি দেখছি এটা সামনে আসার পর থেকে তৃণমূলের অনেক লোকজন এটা বলার চেষ্টা করছেন যে হাসপাতাল থেকে যখন কারোর মৃত্যু সংবাদ বাড়িতে দেওয়ার জন্য ফোন করা হয়, একবারে বলা হয় না সেটা মারা গেছে, একটু খুব অসুস্থ আপনারা চলে আসুন, এটাই সাধারণত বলা হয়, কেননা সরাসরি মুখের ওপর মৃত্যু সংবাদটা দেওয়া হয় না, রইয়ে সইয়ে দেওয়া হয়। কিন্তু আবার এইটা এটা যদি তর্কের খাতিরে মেনেও নিই, তেমন আবার এইটাও ঘটনা, ফাইনালি যখন মৃত্যু সংবাদটা দেওয়া হয় তখন কিন্তু মৃত্যুর কারণটাকে মিথ্যে বলা হয় না।
ঠিক, একদম ঠিক।
কেউ যদি জন্ডিসে কেউ যদি জন্ডিসে মারা গিয়ে থাকে বলা হয় না যে পা পিছলে পড়ে মাথা ফেটে মারা গেছে। অতএব যখন বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, এইটা
বা কারোর অ্যাক্সিডেন্ট হলে রাস্তায় কেউ বলে না যে আপনার মেয়ে এসে গাড়ির সামনে ঝাঁপ মেরেছে, অ্যাক্সিডেন্টটাই বলে।
ঝাঁপ মেরেছে, অ্যাক্সিডেন্টটাই বলে। অতএব যখন বলছে যে সুইসাইড করেছে আপনার মেয়ে, তখন কিন্তু এর পেছনে একটা পরিষ্কার উদ্দেশ্য রয়েছে, পরিকল্পনা রয়েছে। এবার আমি কতগুলো কথায় আসি যে ইন্দিরা মুখার্জি বলে পুলিশের যে অফিসার, মানে ওনার লজ্জা নেই, প্রথম দিন ওনার মিথ্যে কথা ধরা পড়ার পরে মেয়েটির বাবা বলে দেওয়ার পরেও উনি পরের দিন আবার এসে প্রেস কনফারেন্স করছেন। এই যেটা অদ্ভুত তত্ত্ব ওনারা দিচ্ছেন যে এই ঘরটার মধ্যে একটা অংশ আমরা কর্ডন করে রেখেছিলাম, বাকি অংশটার ভিডিও আপনারা দেখছেন ওখানে যা ভিড় হয়েছিল। আচ্ছা, আমি যেটা জানতে চাই, এটা কি কথাঞ্জলিতে লেখা আছে যে যে ঘরে খুন হয় এবং ধর্ষণ হয় সেই গোটা ঘরটা ক্রাইম সিন হয় না, ঘরের একটা অংশ ক্রাইম সিন হয়, বাকি অংশটা রথের মেলার জন্য বরাদ্দ থাকে?
এটা কোথায় লেখা আছে? মানে ভারতের সংবিধানে তো লেখা থাকতে পারে না, পুলিশের ম্যানুয়ালে তো লেখা থাকতে পারে না। আমি কথাঞ্জলি পড়িনি, এক হতে পারে যে কথাঞ্জলিতে এটা লেখা আছে, উনি কথাঞ্জলি পড়ে পুলিশ অফিসার হয়েছেন। না হলে একটা ঘরের একটা অংশ বাদ দিয়ে বাকি অংশটা যেটা কিনা ক্রাইম সিন, যেখানে এত বড় অপরাধ ঘটেছে, এবং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে স্বর্ণালী, সেই ভিড়ে আমরা কাদেরকে দেখছি, এক সন্দীপ ঘোষের ব্যক্তিগত উকিল থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদিদেরকে দেখছি, ডাক্তার যাকে দেখছি কাকে না ফরেন্সিক মেডিসিনের যিনি ওখানকার দায়িত্বপ্রাপ্ত। অর্থাৎ দেখো, মানে আমি বলছি না যে তিনি ওখানে ফরেন্সিক ট্রেস মুছছিলেন, কিন্তু ওখানে কোনো মানে ঘটনাচক্রে ওখানে সেই সময় কোনো গাইনোকোলজিস্ট নেই কি কোনো এন্ডোক্রিনোলজিস্ট নেই, আছেন কে না ফরেন্সিক মেডিসিনের ডাক্তার। যদি ফরেন্সিক ট্রেস মোছার থাকে, যিনি সেই কাজটা সবচেয়ে ভালো করতে পারবেন, ঘটনাচক্রে তিনি ওখানে উপস্থিত। এবার কি করছিলেন না করছিলেন সেটা তদন্তে ঠিক করে হলে আমরা জানতে পারবো, কিন্তু এইটা জাস্ট আমি বললাম। দেখো একটা জিনিস কি, একটা অদ্ভুত একটা জিনিস তোমরা দেখবে, কয়েক আসতে গত বছর যখন আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, আমাদের রাজ্যের কতগুলো বাচ্চা ছেলে মেয়ে যারা র্যাঙ্ক করলো, তারা কোনো রাজনৈতিক দলকে গালাগাল দেয়নি, কোনো নেতার নাম করেনি, তারা খালি বললো যে শিক্ষা নিয়ে যে দুর্নীতি হয়েছে, ছেলেমেয়েরা রাস্তায় চাকরি না পেয়ে বসে আছে, এটা খুব অন্যায়। ভারতে সাড়ে চার হাজারের ওপর রাজনৈতিক দল আছে, কারোর কোনো অসুবিধা হলো না, খালি একটা দল তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদের চুলকুনি শুরু হয়ে গেল। প্রেস কনফারেন্স করে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে ওদের নেতাগুলো বাচ্চা মানে ষোলো সতেরো বছরের বাচ্চাগুলোকে নিয়ে হচ্ছে ট্রোলিং করা শুরু করে দিল। এরা পাকা মেয়ে, পাকা ছেলে, বাড়িতে বেশি বুঝে গেছে, বা মা সামলায় না, ছেলে মেয়েগুলো খালি চুরি মানে জাল শিক্ষক নিয়োগের নিন্দে করেছে। তেমন ঘটনাটা এই কারণে বলছি, পরশুদিন না তার আগের দিন অরিজিৎ সিং একটা এই আরজিকরের ধর্ষণটাকে নিয়ে একটা গান করেছেন। কোনো রাজনৈতিক দলকে গালাগাল দেননি, কোনো পুলিশকে গালাগাল দেননি, কোনো মুখ্যমন্ত্রী পদত্যাগ চাননি, তিনি খালি ধর্ষণের বিরুদ্ধে একটা গান করেছেন। কারুর তাতে কোনো অসুবিধা হলো না, খালি চুলকুনি হলো কুণাল ঘোষের। আজকে হঠাৎ করে বলে দিল অরিজিৎ সিংয়ের হচ্ছে ইয়ে করে যে এ তো হিন্দিতে কাজ করতে হয় বলে অন্য রাজ্যে ধর্ষণ নিয়ে কিছু বলতে পারে না, খালি পশ্চিমবাংলার ধর্ষণ নিয়ে বলে। এই যে মানে ধর্ষকদেরকে গালাগাল দিলে তৃণমূলের গায়ে লেগে যাচ্ছে, এইটা কেন হচ্ছে আমাদেরকে জানতে হবে। এই যে তুমি যে ফোঁস করার কথাটা বললে, মমতা বন্দ্যোপাধ্যায় পরশুদিন বলেছেন রামকৃষ্ণ কথামৃতকে কোট করে। এখন দেখো, রামকৃষ্ণ পরমহংসদেব অপরাধীর বিরুদ্ধে ফোঁস করতে বলেছিলেন, এরা প্রতিবাদীর বিরুদ্ধে ফোঁস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদীর বিরুদ্ধে ফোঁস করতে বলছেন, কারণটা কি?
হ্যাঁ, এটা তো বলছি শতরূপ, এই রাজ্যে এটা এমন একটা রাজ্য এখানে অপরাধীরা গ্রেপ্তার হয় না, প্রতিবাদীরা গ্রেপ্তার হয়।
আমি এই এইটাই, এবং তার পেছনে কারণটা কি? দেখো, আজকে এই ভিডিওগুলো সামনে আসার পরে, অডিওগুলো সামনে আসার পরে এদের আর কিছু করার নেই, এরা ঢোক গিলে এগুলোকে স্বীকার করতে হচ্ছে, পাল্টা পুলিশের অফিসারকে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে না এটা এই হচ্ছে ব্যাপার ইত্যাদি। এর আগে পর্যন্ত আমরা জানি যে এই ঘটনাটা ঘটার আমাদের সামনে আসার পরে দু তিনটে অডিও ক্লিপ অডিও ক্লিপ ভয়ঙ্কর ভাইরাল হয়েছিল, যেখানে কতগুলো ঘটনা শুনে আমাদের সত্যি কথা বলতে আমাদের গা গুলোচ্ছিল যে এটা যদি এক শ্রেণীর ডাক্তার তারা চক্র বানিয়ে করে থাকে, মানে ডেড বডি ট্রাফিকিং থেকে শুরু করে আরও কি না, আমি সেগুলো বললে আমার বলতে অস্বস্তি হচ্ছে, আমি বলছি না। তখন আমরা কি দেখলাম, দুটো জিনিস। এক, পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশ থেকে ফেসবুক কর্তৃপক্ষকে দিয়ে ওই ক্লিপগুলোকে ফেসবুক থেকে মুছে দেওয়া হচ্ছে।
অপরদিকে যারা সেগুলোকে পোস্ট করছে বাড়ি থেকে তুলে এনে তাদেরকে দিয়ে ওগুলো ডিলিট করানো হচ্ছে। এবার আমি বলছি, ওগুলো যদি বানানো অডিও ক্লিপ হয়ে থাকে তাদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল। যে ম্যানুফ্যাকচার, আজকে কোনো ব্যাপারই না, মেটাডেটা দেখে একটা ক্লিপ যে বানিয়েছে, তোমার ফোনে বানিয়ে থাকলে আমার ফোনে বানিয়ে থাকলে তোমাকে আমাকে ট্রেস করে গ্রেপ্তার করা কোনো ব্যাপার না।
একশো বার
পুলিশ কিন্তু সেটা করছে না, খালি বলছে বাবা চেপে যাও, ডিলিট করিয়ে দিচ্ছে। আজকে আমাদের এটা পরিষ্কার দাবি, এই যে যে অডিও ক্লিপ ক্লিপগুলো সেই সময় ভাইরাল হয়েছিল এবং যে যে কথাগুলো আমরা শুনেছিলাম যেগুলো কিনা সরকার এবং পুলিশ চাদর চাপা দিতে চেয়েছিল, প্রতিটাকে নিয়ে তদন্ত করতে হবে। আর আমার শেষ কথা এই প্রসঙ্গে, দেখো আমার ধারণা খোলা মনে, আমি কোনো রাজনৈতিক জায়গা থেকেও এটা বলছি না, খোলা মনে বিচার করলে আমার ধারণা আমার সাথে একমত হতে আপনাদেরও অসুবিধা হবে না। দেখো আমাদের দেশে তো law and order state state subject, যে কোনো রাজ্যেই কোনো অপরাধ হলে কিন্তু সিবিআই প্রথম দিন থেকে তার তদন্ত শুরু করে না, কোনো রাজ্যের ক্ষেত্রেই করে না, পুলিশ করে।
একদম।
এরকমও ঘটনা আছে আমাদের রাজ্যে চার বছর পাঁচ বছর পরে কোনো কেস সিবিআই হাতে যায় এবং সিবিআই সেগুলোকেও ক্র্যাক করে অনেক ক্ষেত্রে। কেননা একটা ঘটনা ঘটার পরে সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত শুরু করবেই বা কেন, আমাদের দেশের আইনেই তো সেই প্রভিশনটা নেই। সে আমি কথাটা এই কারণে বলছি, এই ঘটনাটা ঘটার কিন্তু ছিয়ানব্বই ঘন্টার মধ্যে সিবিআই তদন্ত করতে শুরু করেছে। যে এত তাড়াতাড়ি তদন্ত করার সুযোগও কিন্তু সিবিআই সব ক্ষেত্রে পায় না, it's rarest of rare. হাইকোর্টে যেদিন কেসটা গেল সিবিআই হাতে তদন্তটা হ্যান্ড ওভার করার, তোমরা জানো যাবতীয় নারদা সারদা থেকে শুরু করে নিয়োগ থেকে শুরু করে গরু কয়লা বালি সব ক্ষেত্রে তিন মাস চার মাস ছ মাস হিয়ারিং হয়েছে, তারপরে কেস সিবিআইকে দেওয়া হয়েছে। এখানে দু তিন ঘন্টার মধ্যে জাজ সিবিআইকে দিয়ে দিলেন। এরপরও যদি সিবিআই বলে যে আমরা প্রমাণ খুঁজে পাচ্ছি না, প্রমাণ নষ্ট হয়ে গেছে, অতএব আমরা কিছু করতে পারছি না, তাহলে এক, সিবিআই অফিসটাকে তুলে দিয়ে ওখানে একটা স্যান্ডো গেঞ্জির দোকান করা উচিত। দুই, আমার যেটা ডাক্তারবাবুও বললেন, আমার পরিষ্কার কথা যে আজকে আমরা পরিষ্কার, আমার আমাদের এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, বিনীত গোয়েল সহ কলকাতা পুলিশের একটা অংশকে দিয়ে প্রমাণ ওখানে মোশানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে তাদেরকেই বা ডাকা ডাকবে না কেন?
এই বিনীত গোয়েল তাদেরকে কেন ডাকবে না?
সিবিআই তাদেরকে কেন জেরা করছে না?
এক্স্যাক্টলি তুমি দেখো, তুমি দেখো একদম অ্যাবসলিউটলি সেই আজ অব্দি আজ আজকে ধরো আমি জাস্ট যে কথাটা বলছি, সুপ্রিম কোর্টের জাজ এমন এত বড় কথা বললেন যে আমার তিরিশ বছরের জীবনে আমি এই ঘটনা দেখিনি যে ভোরবেলা একটা বডি পাওয়া গেল, বডিটাকে পুড়িয়ে দেওয়ার পর রাত্রি পৌনে বারোটায় পুলিশ এফআইআর করছে।
তাদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নিচ্ছে না? যদি মনে হয় কোথাও এই এই এভিডেন্সগুলো ট্যাম্পার করা হয়েছে, সেই রাস্তা তো রয়েছে সিবিআই এর সামনে।
আমার তিরিশ বছরের জুডিশিয়াল ক্যারিয়ারে আমি জিনিস দেখিনি। যে পুলিশ এটা করলো সেই পুলিশের অফিসারকে ডেকে একবার সিবিআই জিজ্ঞেস করবে না যে what took you so long, কেন ভোর রাত্রিরে পাওয়া একটা ডেড বডিকে পুড়িয়ে দেওয়ার পরে পোস্ট এফআইআর হলো রাত্রিবেলা। এবং আমার এই যেটা বলছি, সন্দীপ ঘোষকে নিয়ে আমরা এত আলোচনা করছি, কিন্তু বলতো কালকে থেকে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, কিন্তু এই কথাটা তো মেয়েটির বাবা মা প্রথম দিন থেকে বলে যাচ্ছেন যে আমাদেরকে
শুধু বলেনি, বলা হয়নি, তারপর পুলিশের তরফ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে অস্বীকার করা হয়েছে যে আমরা কখনোই বলিনি আত্মহত্যার কথা বাবা মাকে।
অস্বীকার করা হয়েছে এবং বলিনি। আজকে আজকে প্রমাণ হচ্ছে। এইবার দিদি দিদি এক সেকেন্ড, আমি দিদি কাইন্ডলি আমি আমার শেষ হয়ে গেছে, আমার কথাটা শেষ হয়ে গেছে, আমি জাস্ট জাস্ট দশ সেকেন্ড আমি বলছি যে এবার এই কল রেকর্ডটা সামনে চলে আসার পরও এবং মেয়েটির বাবা মা প্রথম দিন থেকে বলার পরও সন্দীপ ঘোষকে নিয়ে এত কথা, এত তদন্ত হওয়াই উচিত, কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট সুপার কি অ্যাসিস্ট্যান্ট সুপারের নম্বর থেকে যে ফোনটা করেছে তাকে আজ অব্দি তুমি গ্রেপ্তার ছেড়ে দাও, জিজ্ঞাসাটা পর্যন্ত সিবিআই করলো না যে কে আপনাকে বলেছিল ফোন করে সুইসাইড বলতে একটা খুনকে, তাই না?
আজকে ফাইনালি অডিও আসার পর, অডিও ক্লিপ আসার পর আমরা জানতে পারলাম যে এটাই বলা হয়েছিল। আমি নিঃসন্দেহে অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেকগুলো।
এই প্রশ্নগুলো তো আসে।